নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে চালের পাত্রে রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। এবছর 2025-এ অক্ষয় তৃতীয়া 30শে এপ্রিল বুধবার পালিত হবে। অক্ষয় তৃতীয়া, যা আখা তিজ নামেও পরিচিত, এটি শুভ হিন্দু উৎসব যা ভারতীয় বৈশাখ মাসে উজ্জ্বল অর্ধের শুক্লপক্ষ তৃতীয় চান্দ্র দিনে বার্ষিক উদযাপিত হয়। বন্ধুরা, এই দিন চালের পাত্রে এই জিনিসগুলি রাখলে দ্রুত আপনারা ধনবান হয়ে উঠবেন। মা লক্ষ্মী আমরা সকলের প্রতিদিন স্মরণ করি এবং তার পূজা করি কোনো ত্রুটি না রেখে। তবে শুধুমাত্র পূজা করলেই তো হবে না, তার সঙ্গে খেয়াল রাখতে হবে কোন কাজ করার মাধ্যমে আমরা বেশি করে লক্ষ্মী দেবীর সন্তুষ্ট করতে পারবো বা তার কৃপা লাভ করতে পারবো। বন্ধুরা, জীবনে সফল এবং ধনবান হতে কে না চায়? সকলেই চান জীবনে যথেষ্ট পরিমাণ অর্থ উপায় আর সঞ্চয় করতে। অনেক সময় অর্থ উপায় হয়, কিন্তু সঞ্চয় সেই পরিমাণে হয় না। এই অবস্থায় অর্থাৎ ধন সম্পত্তির উপার্জন এবং বৃদ্ধি করার জন্য প্রয়োজন একটা নিয়ম পালন করা, যা করলে আমরা অবশ্যই ধনবান হতে পারব। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আপনারা যদি চান যে আপনাদের বাড়ি সর্বদাই ধনধানে পরিপূর্ণ থাকুক, তাহলে অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিনে চালের পাত্রে এই জিনিসটি মিশিয়ে দেবেন বা রেখে দেবেন। তার জন্য আপনাদের অক্ষয় তৃতীয়ার দিনে একেবারেই অনেক সকালে ঘুম থেকে উঠতেই হবে। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে নিজের হাতের তালু দর্শন করে নিতে হবে।
এরপর বাসি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা কিন্তু স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথম যে কাজ করণীয় তা হচ্ছে বাড়িতে প্রত্যেক দেবদেবীকে পূজা করা। এদিন বিশেষভাবে মাতা লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজা অবশ্যই বাড়িতে করবেন, যার ফলে আপনাদের ভাগ্যে হবে উন্নতি। যখন বাড়িতে পূজা সম্পূর্ণ হয়ে যাবে একেবারেই, তারপর আপনাদের নিয়ে নিতে হবে একটি গ্লাস বা ঘটিপূর্ণ আপনারা নিতে পারেন। অর্থাৎ বন্ধুরা, একটি চাইলে কাঁচের পাত্র নিতে পারেন, সেটি হতে পারে কাঁচের গ্লাস বা অন্যান্য কিছু। যদি এই জিনিসটি নাও থাকে সেক্ষেত্রে আপনারা একটি তামার পাত্র বা ঘটি নেবেন। বেশ একটু পরিমাণ বড় হতে হবে, খুব একটা ছোট হলে হবে না, একটু বড় দেখেই নেবেন। আর যদি কোনোভাবেই বড় না থাকে সেক্ষেত্রে যা রয়েছে সেটি অবশ্যই নেবেন। তারপর তার মধ্যে আপনারা পরিপূর্ণ করে চাল রাখবেন। আপনাদের যে চালের পাত্র রয়েছে সেই পাত্র করে এক ঘটি পরিমাণ চাল নিয়ে নেবেন। তারপর তার মধ্যে কয়েকটা জিনিস আপনাদের অবশ্যই রাখতে হবে। এই কাজটি যতটা সম্ভব সকালে সকলের চোখের আড়ালে করতে হবে। তবে কাজটি সম্পূর্ণ হয়ে যাবার পর কারোর চোখে পড়লে কোনো অসুবিধা নেই। জিনিসগুলি হলো বন্ধুরা, একটি এক গাঁট শুকনো হলুদ নিতে হবে। বন্ধুরা, এই শুকনো হলুদ যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। যদি ঠাকুর ঘরে বা বাড়িতে যদি শুকনো হলুদ থাকে সেখান থেকে নিতে পারেন, বা হয়তো কাঁচা হলুদ রয়েছে সেক্ষেত্রে আপনারা কাঁচা হলুদও নিতে পারেন। এরপর আপনাদের নিয়ে নিতে হবে একটি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই কাজের জন্য অবশ্যই একটি 1 টাকার কয়েন লাগবে। 2 টাকার কয়েন হলে হবে না, 5 টাকার কয়েন হলেও হবে না। এই কাজে মাত্র একটি 1 টাকার কয়েন অবশ্যই নেবেন এবং সামান্য কিছুটা কলাই ডাল। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, কলাই ডাল লাগবে এই কাজের জন্য। আর লাগবে কিছু একটা নতুন লাল কাপড় ও লাল সুতো। বন্ধুরা, লাল কাপড় অর্থাৎ লাল শালু কাপড় যদি ঠাকুর ঘরে বা বাড়িতে যদি থাকে সেখান থেকে নিতে পারেন এবং একটি লাল সুতো অবশ্যই জোগাড় করে রাখবেন।
এই নিয়মটা কিভাবে করতে হবে চলুন জেনে নেওয়া যাক। প্রথমে গ্লাস বা ঘটিতে পূর্ণ করে চাল নিতে হবে এবং তার মধ্যে হলুদের গাঁট, 1 টাকার কয়েন এবং কলাইয়ের ডাল দিয়ে লাল কাপড়টি গ্লাস বা ঘটির মুখে দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই তিনটি মঙ্গল সামগ্রী সেই এক ঘটি পরিমাণ চালের উপরে প্রথমেই রাখবেন। এরপর সেই পাত্রর উপরে আপনারা শালু কাপড় দিয়ে ভালো করে পাত্রর মুখটা ঢেকে দেবেন এবং লাল সুতো দিয়ে সুন্দর করে আপনারা পাত্রর মুখটিকে বেঁধে দেবেন, যাতে কোনোভাবেই ভিতরে থাকা মঙ্গল সামগ্রী বাইরে বেরিয়ে আসতে না পারে। আপনাদের ঠিক তেমনভাবেই বেঁধে দিতে হবে। বন্ধুরা, তারপরে সেটি ঘরের দক্ষিণ পূর্ব কোণে অবশ্যই রেখে দিতে হবে। এর ফলে লক্ষ্মী দেবীর কৃপায় আপনারা ধনবান অবশ্যই হবেন। যদি একান্তই আপনারা এই ঘটি পরিপূর্ণ করে চাল রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের যে চালের পাত্র রয়েছে, এই তিনটি মঙ্গল সামগ্রী একটি শালু কাপড়ে রেখে একটি লাল সুতো দিয়ে পুঁটলির আকারে বেঁধে সেই পুঁটলিটিকেও মা লক্ষ্মীর নাম করে আপনাদের চালের পাত্রে অবশ্যই রাখতে পারেন। বন্ধুরা, আপনারা যে পাত্র করে চাল পরিপূর্ণ করে ঘরের দক্ষিণ পূর্ব কোণে রেখেছেন, সেটি কিন্তু আপনারা অবশ্যই 3 দিন রাখবেন। 3 দিনের বেশি যদি রাখেন তাহলে 5 দিন বা 7 দিন, একেবারেই এর থেকে বেশি আপনারা রাখবেন না। 3 দিন পরে সেই পাত্রটিকে মা লক্ষ্মীর নাম করে তুলে নেবেন। এরপর পাত্রের উপর থেকে সুতোটা খুলে লাল শালু কাপড়টিকে প্রথমেই খুলে নেবেন এবং চালের উপর থেকে সেই তিনটি মঙ্গল সামগ্রী একত্রে আপনারা এক এক করে তুলে শালু কাপড়ে করে একটি নির্দিষ্ট জায়গায় বাড়িতে রেখে দেবেন। এরপর বন্ধুরা, আপনারা সেই চালটিকে নিয়ে অবশ্যই আপনাদের যে চালের পাত্র রয়েছে, যে পাত্র চাল সর্বদাই ব্যবহার করেন, সেই চালের পাত্রে পুরোটা ঢেলে দেবেন এবং ভালো করে চালটিকে আপনারা মিশিয়ে নেবেন এবং আপনারা প্রতিদিন নিয়মিত সেই চাল ব্যবহার করবেন রান্নার ক্ষেত্রে বা খাবারের জায়গায়। কিন্তু বন্ধুরা, চালের পাত্রে হাত দেওয়ারও কিছু নিয়ম রয়েছে।
যেমন আপনারা প্রত্যেক দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই কিন্তু চালের পাত্রে হাত দেবেন। কখনো কিন্তু বাসি কাপড় জামা পরে চালের পাত্রে হাত দেবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হন। সেই কারণে অবশ্যই আপনারা এই নিয়ম মেনে চলবেন এবং চালের পাত্র সর্বদাই ঢেকে রাখবেন এবং একটি পরিষ্কার বা সুন্দর জায়গাতে রাখার চেষ্টা করবেন, যাতে কোনোভাবেই কারোর পা গিয়ে না পড়ে সেই চালের পাত্রে। তেমন জায়গায় আপনাদের রাখতে হবে। বন্ধুরা, আপনারা যদি অক্ষয় তৃতীয়ার দিনে এই নিয়ম মানেন, অবশ্যই আপনাদের ভালো হবে এবং সকল মনস্কামনা পূরণ হবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।